আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই ভিডিওটা দেখবেন। অনেকদিন পরে আল্লাহর রহমতে আমাদের এখান থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি ভেজা পরিবেশ মনোমুগ্ধকর, আসলেই সুন্দর লাগতেছে। পরিবেশটা অনেক ঠান্ডা, রমরমে পরিবেশ। চারিদিকে বৃষ্টির ফোঁটা ফোঁটা শব্দের আওয়াজ।